যার নাম হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি একদিন না একদিন আমাদের সকলের কাছে আসবেন, আমাদের রূহটা তিনি কবজ করবেন। এই দুনিয়া থেকে বিদায় নিয়ে আমাদেরকে আরেকটি জগতে যেতে হবে। অ মুসলমান, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমাদের কাছে আসবেন, আমাদের জানটা যে কবজ করবেন, বলেন তো এর মধ্যে কি কোনো সন্দেহ আছে নাকি? আরো জোরে আওয়াজ করে বলেন, সন্দেহ আছে নাকি? এবার অনেক মানুষের একটা প্রশ্ন, আমাদের কাছে অনেক সময় অনেক ভাইয়েরা জিজ্ঞেস করে, হুজুর আজরাইল তো একজন ফেরেশতা, আমরা দেখি বাংলাদেশে এই টাইমে একজন মানুষ মৃত্যুবরণ করলো, আবার আমেরিকাও এই টাইমে একজন মানুষ মৃত্যুবরণ করলো, আবার লন্ডনেও এই সময়ে একজন মানুষ মৃত্যুবরণ করলো। আজরাইল ফেরেশতা এক টাইমে এতগুলো জায়গায় কিভাবে গেল? প্রশ্ন করি কি করি না? কথা বলেন না কেন মিয়া? প্রশ্ন করি কি করি না? মনের মধ্যে প্রশ্ন আসে কি আসে না? আজরাইল ফেরেশতা একজন, তিনি এক টাইমে এতগুলো জায়গায় গেলেন কেমনে? এগুলো হলো নাস্তিকদের যুক্তি। নাস্তিকরা বলে আজরাইল যদি জান কবজ করে, সে বাংলাদেশের বারোটার সময় লন্ডনে আরেকজন মরলো, সেখানে গেল কেমনে? আমেরিকায় আরেকজন মরলো, সেখানে গেল কেমনে? সিঙ্গাপুরে আরেকজন মরলো, সেখানে গেল কেমনে? তার সুন্দর একটা জবাব আমি আপনাদেরকে দিচ্ছি, যেটা নবীজি মেরাজে গিয়ে স্বয়ং নিজ চোখে দেখে এসেছেন। বলুন না সুবহানাল্লাহ। আমি বলছিলাম না আপনাদেরকে গত জুমায় যে নবীজি মেরাজে কি কি দেখে আসছেন, এগুলো বিস্তারিত আলোচনার সময় তো দুই তিন চার জুমায় হবে না, অন্য অন্য জুমায় ফাঁকে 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 আপনাদেরকে শোনাবো। এই যে আজকে একটা শোনাইতেছি, শুনেন। আ মুসলমান ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, সাত তবক আসমান পাড়ি দিয়া যখন উপরের দিকে উঠতে লাগলেন, উঠতে উঠতে গিয়া দেখলেন এক জায়গায় একটা চেয়ারের মধ্যে একজন ভয়ঙ্কর মানুষ আকৃতি ফেরেশতা বসে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম করলেন। ফেরেশতা নবীজির দিকে তাকালেন না, বরং মাথাটাকে নাড়ায়া সালামের জবাব নিলেন। এরপর কি যেন বুইজা কি বাইবা সে নবীজির দিকে তাকাইলেন। বলেন, তাকানির সঙ্গে সঙ্গে নবীজিকে চিনবেন কি চিনবেন না? কথা আর আসতে কন। আ মুসলমান, সাথে সাথে নবীজিকে চিনে ফেললেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সঙ্গে তার সঙ্গে পরিচয় করায় দেন। নবীজিকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি হলেন ফেরেশতা আজরাইল, যিনি মানুষের রূহ কবজ করে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে মানুষের রূহ কবজ করার দায়িত্বে নিয়োজিত রেখেছেন। আ মুসলমানের পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে নবীজির কথোপকথন হলো। নবীজি এখানে দুইটা জিনিস দেখতে পেলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই জায়গায় বসে আছেন তার পাশে একটা নূরের ফলক, বলেন কি? নূরের ফলক। আর পাশে একটা বড় গাছ, যেই গাছটার নাম হলো শাজারাতুল ইয়াকিন। বলেন গাছটার নাম কি? শাজারাতুল ইয়াকিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে ডাক দিয়া জিজ্ঞেস করলেন, ও ফেরেশতা আজরাইল, বলো দেখি তুমি দুনিয়ার মানুষের জানগুলো কিভাবে কবজ করো, তুমি এত জায়গায় কিভাবে যাও, এবং তুমি কিভাবে বুঝো যে এখন অমুক মানুষটার সময় শেষ হয়ে গেছে, এখন অমুক মানুষটার হায়াত ফুরায় গেছে। অ মুসলমান, তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাশে এই যে নূরের ফলকটা দেখতেছেন, এই নূরের ফলকটার মধ্যে পৃথিবীর সমস্ত মানুষের নাম ঠিকানা লেখা আছে, এবং আমার পাশে যে গাছটা দেখতেছেন শাজারাতুল ইয়াকিন নামক গাছ, এই গাছের প্রতিটি পাতার মধ্যে পৃথিবীর সমস্ত মানুষের নাম ঠিকানা লেখা আছে। একটা পাতার মধ্যে লেখা আছে মাহিল্লার উমুক মানুষ, আরেকটা পাতার মধ্যে লেখা আছে মাহিল্লার আব্দুর রহমান, আরেকটা পাতার মধ্যে লেখা আছে মাহিল্লার মাহবুবুর রহমান, আরেকটা পাতার মধ্যে লেখা আছে মাহিল্লার আব্দুল করিম। এইভাবে প্রতিটা পাতার মধ্যে পৃথিবীর সমস্ত মানুষের নাম ঠিকানা লেখা আছে। অ মুসলমান, যখন কোনো মানুষের রিজিক ফুরায় যায়, যখন কোনো মানুষের হায়াত ফুরায় যায়, তখন এই গাছের পাতাটা হলুদ বর্ণ হয়ে যায়, হলুদ বর্ণ হয়ে পাতাটা নিচে পড়ে যায়। তখন আমি বুঝতে পারি মাহিল্লার অমুক মানুষটার হায়াত শেষ, তার রূহটাকে কবজ করতে হবে, তার জানটাকে কবজ করতে হবে। তখন আমি তার জানটাকে কবজ করি এবং আমার পাশে যেই নূরের ফলকটা রয়েছে এই ফলক থেকে তার নামটা মুছে দেই। আ মুসলমান, নবীজি জিজ্ঞেস করলেন, এত মানুষের জান, পৃথিবীর এত মানুষের রূহ তুমি কিভাবে কবজ করো? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন, আপনার সামনে যদি একটা প্লেট রাখা হয়, প্লেটের মধ্যে যদি আপনাকে কোনো খাবার দেওয়া হয় এবং খাবারের ফাঁকে ফাঁকে যদি দুই চার পাঁচটা পিঁপড়া থাকে, বলেন তো দেখি প্লেট থেকে পিঁপড়াগুলো আপনি বেছে বেছে নিতে পারবেন কিনা? নবীজি ডাক দিয়া বললেন, অবশ্যই পারবো, কারণ এই প্লেট তো আমার সামনে, প্লেটের মধ্যে পিঁপড়া থাকলে আমি কেন নিতে পারবো না? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গোটা পৃথিবীটা আমার সামনে একটা প্লেটের মতো, এই গোটা পৃথিবীটা আমার সামনে একটা থালার মতো। আমি যখন ইচ্ছা, যেইভাবে ইচ্ছা, যেই মানুষটার রূহ কবজ করার প্রয়োজন হয় সেই মানুষটার রূহ ওইভাবে কবজ করতে পারি। আজরাইলের সামনে গোটা পৃথিবীটা একটা কি বলেন, প্লেটের মতো। আমরা ভাত খাই না প্লেট, আমাদের সামনে প্লেট রাখলে যেমন প্লেটের মধ্যে যদি পিঁপড়া থাকে পিঁপড়া বাঁচতে পারি, গোটা পৃথিবী আজরাইলের সামনে একটা প্লেটের মতো। আমেরিকা যেতে হবে, লন্ডনে যেতে হবে, বাংলাদেশে আসতে হবে, এটা তার জন্য জরুরি না। এটা হলো একটা জবাব।